হওয়ার নিয়ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুজদালিফা হতে মিনার দিকে রওনা হন, তখন এই উপত্যকায় এসে চলার গতি দ্রুত করে দেন।
اغفر ذنوبي ثم أصلح شاني. صلى عليك الله يا عدناني، يا مصطفى يا صفوة الرحمن. الحمد لله الذي أعطاني هذا الغلام الطيب الأغداني، هذا الغلام الطيب.
মিনার দক্ষিণে অবস্থিত মসজিদে খায়েফ। বিদায় হজের সময় মিনার এই স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মসজিদে সত্তর জন নবী নামাজ পড়েছেন। বর্তমানে মসজিদের আয়তন চব্বিশ হাজার বর্গমিটার। এতে একসাথে প্রায় দেড় লাখ মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
مولاي قد نمت عيون
হজের সময় জামরায় পাথর নিক্ষেপ করা ওয়াজিব। পাথর মারার জন্যে তিনটি পিলার আছে। এটা নিচতলার জামরা। উপরের তলায়ও পাথর মারার ব্যবস্থা আছে। হাজিরা হজের মৌসুমে উভয় তলা থেকে পাথর মেরে থাকেন। হজ মৌসুম ছাড়া অন্য সময় ভিড় থাকে না। অনেকেই দেখতে আসেন এখানে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণে শয়তানের প্রতি পাথর নিক্ষেপের মাধ্যমে মানুষ মূলত নিজের অন্তরে লুকায়িত শয়তানের কুমন্ত্রণার বিরুদ্ধে এক প্রকার জিহাদ ঘোষণা করে থাকেন এখান থেকে।
نمت عيون الخائنين وعين نجمك لا تخون، نمت عيون الخائنين وعين نجمك لا تخون. ترنو إلينا وهي ساهية عن الدنيا الخون، تراه أذهلها جلال الله أم مر القرون، أتراه أذهلها جلال الله أم مر القرون.
হেরেম শরীফের কাছে এই ঘরটিতেই পবিত্র রবিউল আউয়াল মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের সময় প্রসব কাজে নিয়োজিত দায়ী ছিলেন আব্দুর রহমান বিন আউফের মা শেফা। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার হাতে এসে পড়লেন এবং কেঁদে উঠলেন, তখন আমি একজন লোকের এই শব্দ শুনতে পাই।
রাহিমাকাল্লাহ, আল্লাহ আপনার উপর রহম করুন।
বর্তমানে এখানে একটি সমৃদ্ধ লাইব্রেরি গড়ে তোলা হয়েছে। মুয়াল্লা শব্দের অর্থ হচ্ছে উঁচু। এই কবরস্থানটি মক্কার উঁচু দিকে অবস্থিত বলে একে মুয়াল্লাহ বলা হয়। মুয়াল্লাম কবরস্থানের উপর দিয়ে ওভারব্রিজ তৈরি হওয়ায় বাহ্যত কবরস্থানটি দুই ভাগে ভাগ দেখা যায়। নিচ দিয়ে সংযোগ আছে। এই কবরস্থানের মর্যাদা অনেক বেশি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর এখানে অবস্থিত। তাছাড়া পঁয়তাল্লিশ জন মহিলা ও পুরুষ সাহাবায়ে কেরাম সহ আরও অনেক বুজুর্গের কবর রয়েছে এখানে। এই কবরস্থানের বেশিরভাগ মুর্দা নামাজি জানাজা মসজিদে হারামে অনুষ্ঠিত হয়। পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান Makkah মুকাররমা থেকে ফিরে গেলেও আপনার মন পড়ে থাকবে আল্লাহর ঘরেই। বারবার মন চাইবে ফিরে আসি এখানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার ঘরে আসা তৌফিক দান করুন, আমাদের ধন্য করুন তার রহমতে।